গণ অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতের মাটিতে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ডক্টর ইউনূসকে প্রধান করেই সরকার গঠন করা হয় বাংলাদেশে। যতই দিন যেতে থাকে, ততই শেখ হাসিনার উপর অভিযোগের পাহাড় জমা হতে থাকে এক প্রকার। ছাত্র জনতাকে গুলি করে হত্যা থেকে শুরু করে দুর্নীতি, গুম, এমন কিছু নেই যে অভিযোগে নেই তার বিরুদ্ধে। তাই বর্তমান সরকার তাকে বিচারের আওতায় আনার জন্য অভিপ্রায় জানায় এবং সেই ধরনের প্রচেষ্টাও চালাতে থাকে। এবার ভারতকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত চেয়ে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের সরকারের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। সোমবার দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন। উপদেষ্টা মিস্টার হোসেন এই সময় বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত আনতে ভারত সরকারকে নোট ভার্বাল দিয়ে জানিয়েছি। আমরা তাকে যে বিচারের জন্য চেয়েছি তাদের তা আমরা জানিয়েছি। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে অনুরোধ জানাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।